প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনাটি মোটেও কোনো রাজনৈতিক কোনো বিশ্লেষণ নয়। রাজনীতি নিয়ে আমি আলোচনা করব না। যারা রাজনীতিবিদ, যারা এদেশের সুশীল সমাজ বলে পরিচয় দেন এবং যারা বর্তমানে নবাগত রাজনীতিবিদ এবং যারা আলোচক এবং রাজনৈতিক বিশ্লেষক, তাদের সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। আমি জানি যদিও আজকে আমার এই কথাটি হয়তো বা অনেকেরই ভালো লাগবে না, অনেক রাজনীতিবিদদের ভালো লাগবে না, অনেক আলোচকের ভালো লাগবে না, রাজনৈতিক বিশ্লেষকদের ভালো লাগবে না, কিন্তু তারপরও কথাটা বলতে চাই। তার কারণ এই দেশ এখন এমন একটা পর্যায়ে গেছে, আপনি যেই কথাটা সুস্থ ধারায় বলতে পারবেন, বলা দরকার, আপনি সেখানে অসুস্থ, অপ্রকৃতস্থের মতো একেবারে কথাটাকে নেকেট করে ফেলে। এই মুহূর্তে আওয়ামীলীগ সরকার পতন হয়েছে 5ই আগস্টে 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে, আর ক্ষমতা আসার জন্য প্রস্তুত নিচ্ছে বাংলাদেশের প্রায় আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি ছাড়া প্রায় 48টি নিবন্ধিত দল এখন বর্তমানে নির্বাচনের জন্য, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ আপনার 26শে ফেব্রুয়ারির দেশে একটি সুস্থ রাজনীতিক মানে নির্বাচন হলে হয়তো বা যে কোনো একটি দল ক্ষমতা আসতে পারে, সেটা যেই আসুক আমরা সেটাকে স্বাগত জানাবো যদি জনগণের ম্যান্ডেটে নির্বাচিত হয়। কিন্তু আমরা অনেক সময় দেখি না, পুরো ফেসবুক এবং ইউটিউব, যেই যুগে আমরা সভ্য হওয়ার কথা ঠিক সেই যুগে এসে আমরা যে অসভ্যতার একেবারে সর্বশীর্ষে উন্নতি হয়েছি, সেটার কিছুটা নমুনা আজকে আমি দেখাবো, বলবো, আলোচনা করব। হয়তোবা আমার কথাটা অনেকের ভালো লাগবে না। আওয়ামীলীগ সরকারের <coughs> যিনি প্রধান শেখ হাসিনা, তার বয়স প্রায় 75-এর উপরে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি আছেন প্রধানমন্ত্রী হিসেবে হয়তো ভবিষ্যতে হবেন, সেটা হলো খালেদা জিয়া, যিনি বর্তমানেও চেয়ারপারসন। এই দুইজন নারী আমাদের হয়তোবা রাজনীতি করব আমরা, কিন্তু আমরা যদি আমাদের ইতিহাস ভুলে যাই, আমাদের শ্রদ্ধাবোধ ভুলে যাই, আমাদের সম্মাননা ভুলে যাই, তাহলে হয়তো এসব রাজনীতিবিদের চেয়ে আমি মনে করি যে কৃষক ভালো, এইসব রাজনীতিবিদদের চেয়ে আমি মনে করি যে খেটে খাওয়া মানুষ অনেক ভালো। তার কারণ তারপরও তাদের কাছে সম্মানবোধ, শিষ্টাচারবোধ এগুলো আছে। কিন্তু এই ফেসবুক, ইউটিউব খুললে হয় খালেদা জিয়াকে ওর 14 গোষ্ঠী তুলে গালাগালি করছে, কিংবা শেখ হাসিনাকে গালাগালি করছে। কয়েকদিন ধরে আমি দেখছি যে বাংলাদেশের বেশ কয়েকটি টিভি চ্যানেল, সরি, এই আপনার ইউটিউব চ্যানেল, যেই চ্যানেলগুলো এমন কিছু কথা অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয় এবং ফালতু কিছু কথা বলে থাকে, কখনো খালেদা জিয়াকে নিয়ে, কখনো শেখ হাসিনাকে নিয়ে। আমরা গত 5ই আগস্টে শেখ হাসিনা এই বাংলাদেশে পালিয়ে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, সেটা রাজনীতির কারণে। সে ভালো করেছে কিংবা খারাপ করেছে তার বিচার হবে। আর তার এই বিচারের রায় আপনারা ইতিমধ্যে জানেন, গত 17ই নভেম্বর আপনার তার রায় দিয়েছে, তার ফাঁসির রায় দিয়েছে। সেই কার্যকর আইনের মাধ্যমে হবে। আরেকটি দিকে যদি আমরা তাকাই, জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান আপনার 21শে গ্রেনেড হামলায় তার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা সহ বেশ কয়েকটি মামলা ঝুলছে। সেগুলো আমরা আইনের মাধ্যমেই দেখব। এটা আমার ব্যক্তিগত স্বার্থে আমি যদি আজকে তারেক রহমানকে গালাগালি করি, খালেদা জিয়া মার বয়সী একজন মানুষ, যার খুব তার যে অবস্থা বর্তমানে একেবারে খুব সংকীর্ণ অবস্থা, মরার কাছাকাছি, শেখ হাসিনাও একই অবস্থা। তো এই দুই নারীকে নিয়ে আমরা যখন কথা বলবো, আপনি বিএনপি ভালো, আপনি আওয়ামীলীগ সেটাও ভালো, কিন্তু আপনার যদি এই শিষ্টাচার বোধটা না থাকে, আপনি যদি ভদ্রতা না বোঝেন, আপনি যদি এই একজন মানুষকে কোন বয়সী কোন মানুষটাকে কি বলতে হবে সেটা যদি ভুলে যান, তাহলে কিন্তু আপনি সভ্যতার কাছাকাছিও নেই। আপনাকে আগে সভ্য হতে হবে, তারপর আপনার YouTube, Facebook, Instagram, TV channel, পত্রিকায় আপনি ভাষণ দেন, আলোচনা করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই মুহূর্তে রাজনীতির যে কাদা ছোড়াছুড়ি, রাজনীতি একে অপরকে যেভাবে ঢিল ছোড়াছুড়ি করছে, এতে আমার মনে হচ্ছে যে আগামী 10 বছর পরে রাজনীতিতে একটা মহামারী আসবে, একটা ধস নামবে। এই যারা করবে তাদেরকে মানুষ, আমি মনে করি যে অনেকেই মনে করবে যে এগুলো হয়তো প্রস্টিটিউ থেকে, এই প্রস্টিটিউর সন্তান। তার কারণ তারা তো ভদ্রতায় শিখেনি। একজন রাজনীতিবিদ তার বিরুদ্ধে বহু মামলা থাকতে পারে, তার বিরুদ্ধে বহু অভিযোগ থাকতে পারে, সেগুলো তো আইনে বুঝবে। কিন্তু আপনি যদি তার 14 গোষ্ঠী গোসল করিয়ে দেন, আজকে আমি এই ইউটিউবটা খুললেই আমাদের যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আজকে যে বিষয়টা আমার সবচেয়ে খারাপ লেগেছে, খালেদা জিয়া সম্পর্কেও আওয়ামী লীগের কিংবা অন্য যে কোনো একটি হয়তো ব্যক্তি বেশ ফালতু একটা আলোচনা করেছেন। আবার শেখ হাসিনা সম্পর্কে এই আপনার কৌশলে আলোচনা করছে যে একজন নারী কখন দণ্ডপ্রাপ্ত থেকে মুক্তি পায় ফাঁসির রায় থেকে, সেটা হলো যদি সে প্রেগনেন্ট হয়। আসলে কি এই কথাটা বলা একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি যার বয়স 75 থেকে 79 পর্যন্ত হতে পারে, এই রকম একটি মা কিংবা আপনার ফুফু কিংবা দাদির বয়সী মানুষকে নিয়ে, কিংবা খালেদা জিয়া একজন একেবারেই এই মুহূর্তে তার জীবন যায় আসে, সে হুইল চেয়ার ছাড়া উঠতে পারে না, বসতে পারে না, তাকে নিয়ে যখন আমরা সমালোচনা করব তখন আমাদের রুচিবোধটা কতটুকু আছে, কিংবা আমরা কতটা সুস্থ ফ্যামিলির মানুষ, কিংবা আমার বাপদাদারা কী করে, সেটা কিন্তু কথা আলোচনা সমালোচনায় কিন্তু বারবার উঠে আসে। ইদানিং আমি দেখছি যে এটা আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে যার ভিডিও মানুষ দেখে, যিনি আপনার রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস ভাই, দুইজন সম্মানিত ব্যক্তি, আমি দুজনকে শ্রদ্ধা করি। কিন্তু পিনাকি দাদাও যেসব কথাবার্তা বলেন, আমার কাছে মনে হয়, কেন জানি মনে হয় যে তারা আসলে কি শিক্ষিত, সুশিক্ষিত না স্বশিক্ষিত, এই তিনটির মধ্যে আমি কোনোটাই খুঁজে পাই না। একজন সুশিক্ষিত মানুষের তো আলোচনাটা সুন্দরভাবেও করা যায়। আমি যদি কারো বিপক্ষে থাকি কিংবা তিনি আমার বিপক্ষে, তাহলে কি আমি আলোচনাটা একটা আলোচনার মাধ্যমে সুস্থ ধারায় কথা বলে তাকে কি অপমান বোধ করতে পারি না, অপমান করতে পারি না? তাকে কি আমি কোনো প্রকার আলোচনা করতে পারবো না? কিন্তু বর্তমান প্রজন্ম এমন একটা দল। আমি গত 13ই নভেম্বরে যখন শেখ হাসিনার রায় দেওয়ার কথা ছিল, সেদিন আমি গিয়েছিলাম আপনার এই নিউজ করার জন্য। সেই নিউজটা আমি মোট তিনটি জায়গায় নিউজ করেছি। সেটা হলো, একটা হলো এই আওয়ামী লীগের যে সাবেক আওয়ামী লীগের যে আপনার কেন্দ্রীয় অফিস, যেটা গুলিস্তানে, যেটা রমনাতে, আর দ্বিতীয়টা হলো শাহবাগ, আর তৃতীয়টা হলো আপনার এই 32 নম্বর, ধানমন্ডি 32। তিনটি জায়গাতে যখন আমি নিউজ করতে গেলাম, তিনটি জায়গাতে স্লোগান এত নিকৃষ্ট স্লোগান ছিল। এই স্লোগানগুলো কখনো তারেক রহমানের বিরুদ্ধে, কখনো শেখ হাসিনার বিরুদ্ধে। আসলে এই স্লোগানগুলো কি খুব বেশি প্রয়োজন? স্লোগানগুলো সুন্দর করে দিয়ে যদি আমরা আলোচনায় আসি, তাহলে বিএনপি শুনবে না, আওয়ামীলীগ শুনবে না, জাতীয় পার্টি শুনবে না, জামাত শুনবে না? অবশ্যই শুনবে। কিন্তু আমরা এখন সুস্থ ধারা রাজনীতি থেকে অনেকটা স্লিপ কাটতে যাচ্ছি। আগামী 10 বছর পরে আমার মনে হয় না যে ভালো ফ্যামিলির কোনো ছেলে মেয়েরা বাংলাদেশের রাজনীতিতে আসবে। এখানে যেভাবে তাদের মনে হয় না যে তারা, যারা এসব রাজনীতি নিয়ে আপনার বিভিন্ন রকম স্লোগান দেয়, যে স্লোগানটি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা মুখে, আমি আজকে স্লোগানটা বলতে পারতাম যেহেতু আমি বাংলা বুঝি, কিন্তু তারপরও কেন বললাম না? সেই স্লোগানটা যদি আমি বলি তাহলে আমার মনে হয় আমার পুরো রাতটায় নাপাক অবস্থায় থাকতে হবে। ঠিক এরকম আজকে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামীলীগ, জাসদ, জামাত এবং এনসিপি কিংবা অন্যান্য আদার্স যে দলগুলো আছে, সবকটি দলকে আজকে অনুরোধ করব, সুস্থ ধারায় রাজনীতি করেন এবং সুন্দর এবং সাবলীল কথা বলতে শিখেন। আলোচনা আপনার পৃথিবীর বিখ্যাত একজন লেকচারার এই আপনার শিবখেরা বলেছিলেন যে আমরা এই বিজয়ীরা ভিন্ন কিছু করে না, একই কাজ ভিন্নভাবে করে। এই যে কথাটা, এই কথাটার মানে হচ্ছে যে আপনি দেখেন, আমরা তো আসলেই যারা বিজয়ী তারা কিন্তু ভিন্নভাবে লিখে। আপনার পরীক্ষার খাতায় যারা স্টার মার্ক কিংবা স্ট্যান্ড করে, তারা কি অন্য কোনো জায়গা থেকে এই পড়াগুলো নিয়ে আসে লিখে? লিখে না। তারা প্রথমে নোট তৈরি করে, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে, তারপর মূল ধারাটা ঠিক রেখে তারা আপনার লিখতে বসে। ঠিক এরকম বর্তমানের যে রাজনীতির যে আপনার গন্ধ ছড়াচ্ছে, আগামী 10 বছর পরে আমার মনে হয় না যে বাংলাদেশে সুস্থ ধারায় রাজনীতি থাকবে। এবং এই রাজনীতিটা আমি মনে করি যারা প্রস্টিডিউ ফ্যামিলির আছে তাদের হাতে চলে যাবে। এখনই মোটামুটি এই যারা রাজনীতির মাঠে কিংবা রাস্তাঘাটে স্লোগান দেয়, আপনার মিছিলে মিটিংয়ে যা নিয়ে কথা বলে স্লোগান দেয়, আমার মনে হয় না যে আমাদের বাংলাদেশের যারা ছোট ছোট ছেলেমেয়েরা তারা এই কথাটা যদি শুনে, শুনেই তো প্রতিদিনই শুনতেছে, তারপরও তারা প্রকাশ করছে না। আমাদের অভিভাবকরা যদি আমরা সেটা থেকে সচেতন না হই, এই আলোচনা থেকে যদি আমরা বিরত না থাকি, তাহলে আমাদের সন্তানরা তো আমাদের চেয়েও খারাপ হবে।
আমি মনে করি আজকে আমার আলোচনাটি যদি কোনো রাজনৈতিক আলোচনা নয়, আমি শুধু রাজনীতিবিদদেরকে একটি কথা বলবো যে আপনার আগে ভালো হয়ে যান, তারপর সমস্ত দেশটাই ভালো হয়ে যাবে। কিন্তু আপনারা যতদিন পর্যন্ত ভালো না হবেন ততদিন পর্যন্ত বাংলাদেশে কখনো শান্তি আসবে না। আর আপনাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো তারা কখনো রাজনীতিবিদ হবে না, তারা সন্ত্রাসী হবে, তারা তাদের মুখ দিয়ে যা আসবে তাই বলবে। আজকে আমার এই আলোচনার মাধ্যমে আমি যদি আমার এই কথাটা শুনে পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস ভাই, আমি মনে করি যে আপনাদের মুখের ভাষাটা আগে ঠিক করেন। আপনাদের মুখের ভাষাটা ঠিক করলে হয়তোবা ভবিষ্যতে আপনারা সম্মান পাবেন, নতুবা আমার মনে হয় না আপনারা ভবিষ্যতে এক রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনারা এই দেশে আপনার প্রতিষ্ঠিত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।